আজ ফার্স্ট সেপ্টেম্বর পুলিশ দিবস, আর এই পুলিশ দিবসে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে নবগ্রাম থানা প্রশাসন ট্রাফিক ওসির উপস্থিতিতে জনসাধারণ ব্যবসায়ীদের পক্ষ থেকে সাধারণ মানুষকে সাথে নিয়ে নবগ্রামের পলসন্ডা ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায় পথসভা, সাধারণ মানুষদেরকে নিয়ে একটি পদযাত্রা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবগ্রাম থানার ভারপ্রাপ্ত সৌরভ সেন, ট্রাফিক ওসি, এছাড়াও নবগ্রাম থানার আরও অন্যান্য আধিকারিক, সাধারণ মানুষজন। এই পথযাত্রার মধ্য দিয়ে বার্তা দেওয়া হয় সাবধানে গাড়ি চালানো, এছাড়াও ট্রাফিক সিগন্যাল মেনে চলার কথাও বলা হয়। নবগ্রাম থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
আজকে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজকে পুলিশ ডে। পুলিশ ডে উপলক্ষে নবগ্রাম আইসি সাহেব এবং আহ, মুর্শিদাবাদ ট্রাফিক পুলিশের উদ্যোগে আজকে পলসন্ডা মোড়ে একটা প্রোগ্রামের আয়োজন করা হলো এবং সমস্ত পুলিশকে সেখানে সম্মানিত করা হলো। আর আহ, পুলিশ কর্তৃপক্ষ থেকে সাধারণ মানুষকে এটাই বার্তা দেওয়া হলো যে সাবধানে রাস্তা চলাচল। আর পলসন্ডা মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন একটা উন্নত অটোমেটিক ইলেকট্রনিক্স ট্রাফিক ব্যবস্থা শুরু করা হয়েছে। এর জন্য আহ, পুলিশ কর্তৃপক্ষ, নবগ্রাম পুলিশ কর্তৃপক্ষ এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ট্রাফিক পুলিশকে আমরা অসংখ্য লোকাল জনবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা ইলেকট্রিক ট্রাফিক ব্যবস্থা চালু করার জন্য। এছাড়া আমরা সিনিয়র কমিটি পলসন্ডার এবং যুব কমিটির পক্ষ থেকে আজকে আমরা বেশি কিছু করতে পারি না, আমাদের সাধ্যমতো আজকে সবাইকে মুখ মিষ্টি করেছি এবং আগামী দিনে এই ট্রাফিক ব্যবস্থা আহ, মানুষ যাতে মেনে চলে, এটা আমার পক্ষ থেকে, আহ, জনসাধারণের পক্ষ থেকে সব- সকলকে অনুরোধ করবো, আপনারা রাস্তা পারাপারের সময় একটু অন্তত দেখে সচেতন হয়ে রাস্তা পারাপার করবেন, কেননা আপনার জীবন, আপনার পরিবার আপনার জন্য বাড়িতে অপেক্ষা করছে। আপনার নাম? আমার নাম হজরত আলী মল্লিক, আমি সিনিয়র এবং যুব পলসন্ডা কমিটির একজন সদস্য।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.